নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে গাজরের কচুরি তৈরি করে দেখাবো। এই কচুরিগুলি আপনারা একদিন খেলে বারবার বানিয়ে খাবেন, এতটা টেস্টি হয়। কষা মাংস, আলু চচ্চড়ি বা ঘুগনি যে কোনো কিছুর সঙ্গে বানিয়ে পরিবেশন করতে পারেন। দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতে তার চেয়েও বেশি মজার। তাহলে চলুন কিভাবে তৈরি করেছি দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে দুটো গাজর স্লাইস করে কেটে নিয়েছি। গাজরগুলিকে এইভাবে স্লাইস করে কাটলে খুব সহজেই পেস্ট তৈরি করে নেওয়া যায়। এখন একটা মিক্সি জারের মধ্যে সবগুলি গাজর দিয়ে দিলাম। স্মুথ একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন, স্মুথ একটা পেস্ট তৈরি করে নিয়েছি। ঠিক এইভাবেই পেস্টটা তৈরি করতে হবে। এখন একটা বাটির মধ্যে দুই কাপ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা কতটুকু কচুরি তৈরি করতে চান সেই পরিমাণটা বুঝে ময়দাটা নিয়ে নেবেন। এখন স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম আর টু টেবিল স্পুন দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা একটু বেশি করে দিলে কচুরিগুলি খাস্তা হবে। এখন ভালো করে হাত দিয়ে ময়ান দিয়ে দিতে হবে। এইভাবে ঘষে ঘষে ময়দাটা খুব ভালো করে মেখে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি অল্প কিছু ধনেপাতা কুচি আর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এখন দিয়ে দেব অল্প একটু লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা অপশনাল, ঝাল খেতে পছন্দ না করলে স্কিপ করতে পারেন। এখন হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। দেখুন, ভালো করে মেখে নিয়েছি। এখন পেস্ট করে রাখা গাজরগুলি দিয়ে দিচ্ছি। আর দেখুন কতটা মসৃণভাবে পেস্ট হয়েছে। এখন এই গাজরের পেস্টটা দিয়েই ময়দাটা মেখে নিতে হবে। এখানে আর জল দেব না, গাজরের মধ্যে যে জলটা থাকে সেই জলটা দিয়েই ময়দাটা ভালো করে মেখে নিয়েছি। দেখুন ডোটা ঠিক এইরকমভাবে তৈরি করতে হবে। এখন দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দশ মিনিট পর ফিরে আসছি। দেখুন বন্ধুরা, দশ মিনিট পর ডোটা থেকে ছোট ছোট লেচি কেটে নিয়েছি। এখন একটা লেচি নিয়ে নিলাম আর উপরে অল্প একটু ময়দা দিয়ে দিলাম। ময়দাটা ভালো করে লাগিয়ে একটু প্রেস করে দিলাম। এখন কচুরির আকারে বেলে নেব। খুব বেশি পাতলা করে বেলবেন না, একটু মোটা মোটা করেই বেলতে হবে। দেখুন বন্ধুরা, একটা কচুরি আমি বেলে নিয়েছি। একইভাবে সবগুলি কচুরি বেলে নেব। বন্ধুরা, এই কচুরিগুলি খেতে যেমন সুস্বাদু হয়, স্বাস্থ্যের পক্ষেও কিন্তু খুব ভালো। বাচ্চাদের স্কুলের টিফিনে এইভাবে কচুরি বানিয়ে দিয়ে দিতে পারেন। বাচ্চারা গাজর খেতে না চাইলে এইভাবে কচুরি বানিয়ে দিলে কিন্তু খুব সহজেই খেয়ে ফেলবে। সবগুলি কচুরি বেলা হয়ে গেছে। এখন একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। একটা কচুরি দিয়ে দিলাম। এইভাবে হালকা হালকা প্রেস করে কচুরিটাকে ভেজে নিতে হবে। আর এইভাবে একটু প্রেস করলে দেখবেন আস্তে আস্তে কচুরিটা ফুলে উঠছে। আর তখন গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামের মধ্যে রেখেই ভাজতে হবে। তাহলে দেখবেন কচুরিগুলি খুব সুন্দরভাবে ফুলে উঠছে আর কালারটাও খুব সুন্দর আসবে। দেখুন, একটা পিঠ খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন উল্টিয়ে পাল্টিয়ে দুটো পিঠ আর একটু সময় ভেজে নামিয়ে নেব। দেখলেন তো বন্ধুরা, কত সহজেই কচুরিগুলি ভাজা হয়ে যাচ্ছে আর সবগুলি কচুরি একদম বলের মতো ফুলে যাবে।
এইভাবে হালকা একটু প্রেস করবেন, তাহলে দেখবেন কচুরিগুলি একদম বলের মতো ফুলে যাচ্ছে। দেখুন বন্ধুরা, সবগুলি কচুরি ভেজে নিয়েছি। এখন একটা থালার মধ্যে সার্ভ করে নিচ্ছি। বন্ধুরা, আপনাদের কাছে গাজরের কচুরির রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসার সাপোর্ট পেলে খুব তাড়াতাড়ি আমার স্বপ্নটা পূরণ হবে। তাহলে আজকের জন্য এতটুকুই। দেখা হবে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।